13 বছর একটানা পরপর তিনবার বরানগর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসেবে বিধায়কের দায়িত্ব সামলেছেন তাপস রায়। তাই বরানগরের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তৃণমূলের প্রাক্তন এই বিধায়কের নাম। তবে 2 বছর আগে দল পরিবর্তন করে বিজেপিতে যোগ দেন তাপস রায়। সোমবার বরানগরে আয়োজিত একটি বিজয় সম্মেলনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আবেগপ্রবণ হয়ে পড়তে দেখা যায় এই বিজেপি নেতাকে। বিজেপি নেতা সজল ঘোষের তত্ত্বাবধানে আয়োজিত এই দিনের এই অনুষ্ঠানে বিজেপি নেতা তাপস রায় ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সহ দলীয় অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই সম্মেলনী অনুষ্ঠান থেকে রাজ্যের শাসক দলকে তোপ দাগেন বিজেপি নেতা তাপস রায়। বলেন, তৃণমূল সিপিএম এর থেকে বড় রাজনৈতিক দল নয়, আবার কংগ্রেসের মতো একটা জাতীয় দলও নয়। সেই কংগ্রেস কিংবা সিপিএম এর যে হাল হয়েছে তার থেকেও খারাপ হাল হবে তৃণমূলের। তবে দল পরিবর্তন করা থেকেই যেন বিতর্ক পিছু ছাড়ছে না এই বিজেপি নেতার। এদিন বরানগর সিটিজেন ফোরামের উদ্যোগে আয়োজিত এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠান স্থলে মাঠের চারিদিকে তৃণমূলের দলীয় পতাকা লাগানো হয়। এর পাশাপাশি অনুষ্ঠান শুরুর আগেই মূল মঞ্চের সোজাসুজি বিরাট আকৃতির একটি পোস্টার টানানো হয়, যেখানে স্পষ্টভাবেই বিজেপি নেতা তাপস রায়কে কটাক্ষ করে লেখা একাধিক উক্তি নজরে আসে। যদিও এই সমস্ত বিষয়কে পাত্তা দিতে নারাজ এই বিজেপি নেতা, এমনটাই জানিয়েছেন তিনি।
এরপরে আমরা অবজ্ঞা করি না, পুষ্প আমাদের একটা পরম পাওয়া। সেই পুষ্পের মধ্য দিয়ে যিনি নিজের মহিমাতেই সজল উজ্জ্বল, তিনিই সজল। Speaking power is the best power.
আমরা কেউ ভালো নেই, বাংলায় ভালো থাকা খুব কঠিন, যে পরিস্থিতি বাংলার বুকে চলছে। এটা রাজনীতির সঙ্গে রাজনীতি করে আমার কোনো আপত্তি নেই। যেমন আমি আমার সব কিছুর সঙ্গে আমাকে রাজনীতি করতে হবে, আপাদ মস্তক একটা রাজনৈতিক ব্যক্তি, পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। কিন্তু এই যারা করছে তারা আবার কখনো কখনো সব কিছুর মধ্যে এরা বলে রাজনীতি কেন, রাজনীতি কেন, আবার তারাই করে। এখন এই একটা বরানগর সিটিজেন্স ফোরামের কোনো একটা অনুষ্ঠান, বিজয় সম্মিলনী, সেখানে রাজনৈতিক ব্যানার বা রাজনৈতিক পতাকার, যাই হোক সেটাকে আমি কিন্তু ওয়েলকামই করেছি।